তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে টাইটেল আর ইন্ট্রো দেখে আশা করি তোমরা বুঝতে পারি গেছো। তো ব্যাপার হচ্ছে এই দেখুন আমার বাড়ি, এই বাড়িটাই থাকি আমি। তো ব্যাপার হচ্ছে তোমরা জানিয়েছিলে যে আমার চেনেল ডিলিট হয়ে যাবে বলে, তো সত্যি আজ ডিলিট হয়ে যাবে চ্যানেল। আর এক মাস টাইম নিয়েছে, আজ এক মাসের মধ্যে যদি চার কে সাবস্ক্রাইবার নাই করতে পারি তাহলে হয়তো চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, মানে ফোর কে মানে চার হাজার সাবস্ক্রাইব যদি না করতে পারি। তো ওই জন্যে ব্যাপার হচ্ছে যে তোমাদের সামনে আসি। আগেবারের ভিডিওটা বেশি যায়নি, গেছিলো মাত্র উনআশিটি। তো উনআশির মধ্যে কিছু জন সাবস্ক্রাইবার করেছিল, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ সাবস্ক্রাইব করে দিয়েছে ওই জন্য। এখন আমরা হাজার সাবস্ক্রাইবার পুড়িয়ে নাই আর ফোর কে সাবস্ক্রাইব, তাই বলছি তোমরা টুকু সাবস্ক্রাইব করে দাও যায়নি আমার চ্যানেলটা। তো এমন হয়ে গেছে যে আর মানে থাকবে এখানে চ্যানেলটা, আর আমার ভিডিও দেখতে পাবে না তোমরা। তাই বলছি তোমাদেরকে যায়নি একটু সাবস্ক্রাইবার করে দাও। এই দেখো, এই দেখো আমার বাড়ি, এই বাড়িটাই আমি থাকি। দেখো এই দেখো আর দিয়ে আছে, দেখছো টালি চাপা আছে, টালির মধ্যে ছেঁদা হয়ে গেছে, তার জন্য পুঙাল চাপা নিয়েছি। এই দেখো বাড়ি, এটাই আমার বাড়ি। এদিকটাই ইহা করা আছে, এই দেখো মাটির বাড়ি, গরিব ঘরেই বটে গাইছে, দেখছো। তার একটু তোমরা একটু হেল্প করো প্লিজ, প্লিজ টুকু যাইনি সাবস্ক্রাইব করে দাও, বুঝলে না? নয়তো না বহুত বড় প্রবলেম পড়ে যাবো। Four K subscribe please guys করে দাও তোমরা, আমি জানি তোমরা করে দিবে। তো ঠিক আছে, তোমরা পুরো ঝাড়ি ভিডিওটা শেয়ার করে দাও। আর ব্যাপার আছে যে জানি একটু সাবস্ক্রাইব করে দাও। তো ঠিক আছে বন্ধুরা, এইখানে ভিডিওটা শেষ করছি আমি। পারলে একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকে, ভালো থাকার চেষ্টা করি। তো দেখা আছে কোনো অন্য কোনো ভিডিওই, রোমান্টিক ভিডিও নিয়ে। তো ঠিক আছে, বাই বাই বন্ধুরা।